2015 বিশ্বকাপের সময়কাল পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে দেখা গেল টিম ইন্ডিয়ার থ্রোয়াররা একটি স্টুলের ওপর উঠে বল থ্রো করছেন রোহিত শর্মা, শিখর ধাওয়ানদের। কারণ ছিল 7 ফুট 1 ইঞ্চি উচ্চতার পাকিস্তানি পেসার মোহাম্মদ ইরফানকে ফেস করার প্রিপারেশন নেয়া। 12 ফুট উচ্চতা থেকে আসা বলের এক্সট্রা বাউন্স আর ব্যাকফুট শটে অ্যাডজাস্টমেন্ট দুই হয়েছে তাতে। 11 বছর পর ভারতের নেটে আবারও এক পাকিস্তানি বোলারকে ঘিরে বিশেষ প্রস্তুতি। খোদ ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বল রিলিজ করার আগে এক মুহূর্ত পজ দিয়ে বা বিরতি নিয়ে তারপর বল ছাড়ছেন, উসমান তারিক যেমন করে থাকেন। সব আলোচনা এখন 30 বছর বয়সী এই স্পিনারকে নিয়েই, আর ভারত পাকিস্তানের দ্বৈরথ নয়, কলম্বোতে উসমান তারিকের বোলিং অ্যাকশন নিয়েই সব চর্চা এখন। The Times of India লিখেছে এভাবেই।
Style feature, next level, Walton, side by side fridge.
Bowling action পরীক্ষা দুবার দিয়েছেন, পাশও করেছেন, তবুও তারিকের বোলিং অ্যাকশনের বৈধতা নিয়ে অনেকেই এখনও প্রশ্ন করে থাকেন। অনেকে দ্বিধা পোষণ করেন এভাবে বল করার আগে পজ করে থাকাও কতটা নিয়মসিদ্ধ। এই থেমে যাওয়ার বিষয়েও কি অভিযোগ করতে পারেন ব্যাটাররা? ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন এ সম্পর্কে নিজের দলের জন্য দিয়েছেন উসমান তারিককে মানসিকভাবে বন্দী করে ফেলার টোটকা, যা কাজে লাগতে পারে ভবিষ্যতে অন্য সব দলের জন্যই।
ওসমান তারিকের বিষয়টা আলাদা, ওর অ্যাকশনই আলাদা। তবে একটা জিনিস আমি দেখতে চাই, এটা করার সাহস কার আছে দেখতে চাই। যদি সে বোলিং করার জন্য এসে থেমে যায়, ব্যাটসম্যানদের সরে যাওয়ার অধিকার আছে। সে বলতে পারে, আমার মনে হয়েছে ও থেমে গেছে। এটা একটা ইন্টারেস্টিং ঘটনা হবে, আম্পায়ারের জন্যেও হবে বিশাল মাথা ব্যথার কারণ।
বল রিলিজ করার আগে উসমান তারিক ঠিক কতটুকু সময় থেমে থাকতে পারবেন, চাইলেই ব্যাটারকে আনস্টেবল করতে সে থেমে থাকার সময়ও বাড়াতে পারবেন কিনা, আর স্ট্রাইকে থাকা ব্যাটার কিভাবে অবৈধ সাব্যস্ত করতে পারেন তার অ্যাকশনকে, সেরকম কিছু সম্ভাবনার বর্ণনা করেছেন আইসিসির সাবেক আম্পায়ার anil chaudhary.
দেখুন, যেহেতু তার সব বলের অ্যাকশন এবং পজ একই, এটাই তার রুটিন অ্যাকশন হয়ে গেছে। সে যদি এর থেকে ভিন্ন কিছু করে, পজ বা বিরতির পরিমাণ যদি বাড়িয়ে দেয়, যেটা করলে খালি চোখেই ধরা যাবে। এমনকি সে যদি কোনো পজ না করেই বল করে ফেলে, ওটাও কিন্তু ছল চাতুরি হবে। তখন ব্যাটসম্যানের উচিত সরে যাওয়া, রিসিভ না করা। তখন আম্পায়ারের ভাবতে হবে এটা তারিকের রুটিন অ্যাকশন নাকি সে কিছু হেরফের করেছে। বিরতি দেওয়ার সময়ে দৃশ্যমান কোনো পরিবর্তন না থাকলে এটা বৈধ।
anil chaudhary নিজের ব্যাখ্যায় বলেছেন আরও একটা কথা, ব্যাটারও কিন্তু চাইলেই বারবার সরে যেতে পারবে না। বোলারের রুটিন অ্যাকশন থাকা সত্ত্বেও যদি বারবার সরে যেতে থাকে ব্যাটার, তাহলে সময় নষ্টের দায়ে তার কাছেই চলে যেতে পারে আনুষ্ঠানিক সতর্কতা। তাই ভারত হোক বা পরবর্তীতে অন্য কোনো দলের ব্যাটার, সব দিক ভেবে চিনতে তবেই সিদ্ধান্ত নিতে হবে উসমান তারিকের বিপক্ষে অভিযোগ তোলার আগে। Jayanta Bindu, Cricfrenzy.